আজকে আমরা দেখতে যাচ্ছি কলমির কি কি স্মার্ট ওয়াচ আমাদের টেকডেন শোরুমে আছে। তো সবার প্রথমে আমরা যদি দেখি colmi p71, এই যে এটার বর্তমান চারটা কালার আছে, একটা গোল্ডেন কালার, একটা হচ্ছে ব্লু কালার, আরও একটি ব্ল্যাক কালার, আরও একটি পার্পেল কালার। এই ওয়াচটির বর্তমান প্রাইস হচ্ছে 1640 টাকা। কথা বলা যাবে, বাম পাশে স্পিকার আছে, ওয়াটারপ্রুফ হচ্ছে IP68। তারপরে আমাদের কাছে একটা নতুন ওয়াচ চলে এসেছে colmi i28 ultra. এটা মূলত ম্যাগনেটিক সিলিকন বেল্ট, বর্তমান প্রাইস হচ্ছে 4200 টাকা। AMOLED plus always on display, quality খুবই ভালো। আপনারা অনেকে জিজ্ঞেস করেছিলেন যে i28 ultra আসছে কিনা, তো আপনাদেরকে আমি লেটেস্টে জানিয়ে দিলাম এই ওয়াচটি আমাদের টেকডেন শোরুমে চলে এসেছে, যেটা ম্যাগনেটিক বেল্ট, বর্তমান প্রাইস হচ্ছে 4200 টাকা। তারপরে আমরা দেখব colmi V73, বর্তমান প্রাইস হচ্ছে 2180 টাকা। পিঙ্ক কালার, গোল্ডেন কালার এবং black colour, AMOLED always on display এবং এটা দিয়ে আপনি কথা বলতে পারবেন। তারপরে P28 plus আছে আমাদের কাছে, বর্তমান প্রাইস হচ্ছে 2300 টাকা। ব্ল্যাক কালার, গোল্ডেন কালার এবং সিলভার কালার, তিনটা কালারই আমাদের কাছে আছে। তারপরে V72 আছে, বর্তমান প্রাইস হচ্ছে 3000 টাকা। এটার মূলত একটি কালার আছে, এটা হচ্ছে সিলভার কালারের, এটা দিয়েও আপনি কথা বলতে পারবেন। সেক্ষেত্রে ওয়াটারপ্রুফ হচ্ছে IP68। তো কলমির কি কি স্মার্ট ওয়াচ আছে আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিলাম। আর আপনাদের যদি স্মার্ট ওয়াচে কোনো প্রবলেম হয় অবশ্যই আমাদেরকে জানিয়ে দিবেন, আমরা সেটা সলভ করার চেষ্টা করব। আর যদি কানেকশন করতে না পারেন অবশ্যই আমাদেরকে ফোন দিয়ে বলবেন, আমরা ফোনের মাধ্যমে কানেকশন করে দেওয়ার চেষ্টা করব। আর মূলত আপনি যদি আমাদের শোরুমে আসেন তাহলে ফিজিক্যালি সকল স্মার্ট ওয়াচ এভাবে হাতে ধরে দেখে ক্রয় করে নিতে পারবেন। তো সামনে কোনো নতুন স্মার্ট ওয়াচের ভিডিও পেতে Tech With Babor এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন।